আসসালামু আলাইকুম সম্মানিত সকল কুয়েত প্রবাসী, আজকে মঙ্গলবার ২৯শে জুলাই ২০২৫। যারা আজকে কুয়েত থেকে টাকা ছাড়বেন বাংলাদেশে, তাদের জন্য আজকে কুয়েতের টাকার রেটটা জেনে নিন। তারা আজকে আপনারা সবাই টাকা ছাড়তে পারবেন ইনশাআল্লাহ ৪০২ টাকা, ৪০২ টাকা রেট আজকের। বিভিন্ন এক্সচেঞ্জে বিভিন্ন রকম রেট দিতেছে, আপনারা কম আর বেশি জানেন, কারণ কুয়েতে অনেকগুলো এক্সচেঞ্জ আছে, সকল এক্সচেঞ্জের নাম না দেওয়াই ভালো। ৪০২ টাকা আজকে টাকার রেট। তো যার কাছে যেই এক্সচেঞ্জ, ওই এক্সচেঞ্জ থেকে টাকা ছাড়বেন এবং চেষ্টা করবেন এক্সচেঞ্জের সাথে দামাদামি করতে এবং বলতে যে আজকে ৪০২ টাকা রেট। তো মূলত সকালের আপডেট। তো আপনারা জানেন রাত্রে ৮টার পর থেকে ভালো রেট দেয়। কুয়েত থেকে টাকা ছাড়লে মনে রাখবেন অনেক এক্সচেঞ্জের মধ্যে সবচেয়ে ভালো যেগুলো, এগুলোর নাম আমি বলি: Almulla, Almuzaini, Lulu exchange, Bahrain exchange, Al Ansari, অনেক এক্সচেঞ্জ আছে। তো মনে রাখবেন টাকার রেট পরিবর্তনশীল, টাকার রেট সকাল বিকাল পরিবর্তন হয়। এই ছিল আমার আজকে টাকার আপডেট। আজকে মঙ্গলবারে ২৯শে জুলাই ২০২৫-এ ৪০২ টাকা রেট। সবাই ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন আমার এই চ্যানেলটা আপনাদের সবারই, আমি কুয়েতে থাকি, কুয়েত থেকে আপনাদেরকে রেটের আপডেটটা দিই। এমন না যে বাহির থেকে থাকে, কোথায় থেকে থাকে আমি আপডেট দিতেছি অনলাইন থেকে, না। আমি প্রতিটা এক্সচেঞ্জে আমার পাশে কোনো না কোনো এক্সচেঞ্জের পাশে আমি যাইতে পারতেছি, দেখতেছি। আশা করি আমার কথাগুলো বুঝবেন, আমার পেজটা লাইক দিবেন, ফলো দিবেন ফেসবুক থেকে দেখলে, আর এখন আপনারা ইউটিউব থেকে দেখতেছেন এটাকে কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং ভিসার তথ্য এবং কোম্পানির তথ্য এবং যাবতীয় যত তথ্য আছে কুয়েতের যাদের বাঙালিদের সাহায্য হয়, সুবিধা হয়, ইনফরমেশন সবই আমি দিয়ে থাকি, দেওয়ার চেষ্টা করি এবং করব। পেজটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখে সাপোর্ট দেন, সবার উপকার হইব। এখন আপনারা স্বর্ণের রেট জেনে নেন। যারা আজকে কুয়েত থেকে স্বর্ণ কিনবেন, যারা ২২ ক্যারেটের কিনবেন তারা ৩২ দিনার ৫৫ পয়সা কিনতে পারবেন। যারা ২১ ক্যারেটের কিনবেন তারা ২৯ দিনার ৮৮ পয়সা কিনতে পারবেন। যারা ২৮ দিনার যারা ২১ ক্যারেটের কিনবেন তারা ২৮ দিনার ৪৮ পয়সা কিনতে পারবেন। যারা ১৮ ক্যারেটের কিনবেন তারা ২৪ দিনার ২১ ক্যারেটের কিনতে পারবেন। এবং যারা আপনার বাকিগুলো আর কি বললে কি আপনার নিচেরটা তো আর কেউ কিনেন না। তবে ভালো থাকবেন, মনে রাখবেন, হ্যাঁ কুয়েতের।